রাত্রি এখন কটা বাজে দেখুন, আর আমার ঋষির কাণ্ডটা দেখুন। সে তার খেলা পাতুনি নিয়ে খেলা করবে, কখন যে ঘুমাবে জানি না। আর ওর সঙ্গে ওর পাপা আর আমি দুজনেও বসে পড়েছি খেলা করতে। আজকে এই এখন থেকেই ব্লগটাকে স্টার্ট করলাম।
কি রান্না করছো? হুম, কি রান্না করছো গো? এটা কি খেলা হচ্ছে বুঝতে পারছি না। খেলা পাতনি? কি খেলছো বলো? আর রান্নাটা কি বিরিয়ানি না পোলাও?
রাত্রে তো ওই কাণ্ড করেছে, তারপরে এই যে সকালে চলছে তার খেলা আবার।
এই কেমন দুষ্টুমি চলছে ভাই সকাল থেকে।
কালকে রাত্রের অনেকগুলো ভাত বেঁচে গেছিলো, তাই আজকে খুব মন হলো কড়কড়ে আলু ভাজা দিয়ে তার সঙ্গে তেল লঙ্কা পেঁয়াজ দিয়ে আজকে এই যে জল দেওয়া ভাত খাবো। ঋষির পাপা আর আমি দুজনেই খাবো।
ম্যাজিক দেখবি, ম্যাজিক দেখবি একটা দেখবি? এটা পড়লো দই, পড়লো এই দেখ দই, দেখেছিস কত সুন্দর দই। খাবি? এটা কিসে আছে বলতো? কার মধ্যে আছে বলতো? এটা কার মধ্যে বল? এটা মাটির ভাঁড়, বুঝলি? এটা মাটির ভাঁড়ের দই। বড় মাকে একটু দিবি না? বড় মাকে হুম, খেয়ে দেখ তো। হুম, সেই স্বাদ নাকি? কেমন টেস্টি দেখে দাও, কেমন কেমন টেস্টি দেখে দাও আগে, কেমন টেস্টি কেমন দেখাতে হয়, টেস্টি হলে কেমন দেখাও তুমি। এখন বলে দাও, পাপাকে বলে দাও।
বড় মাকে কিছুটা দই দিয়ে এসেছে আর কিছুটা সে মাটির ভাঁড়ের মধ্যে আজকে খাবে, তাই মাটির ভাঁড়ের মধ্যে নিয়ে এদিকে একটুখানি ওই কার্টুন দেখা চলছে আর তার সঙ্গে দই খাওয়া চলছে। ঋষি আর আমি দই খেতে খুব ভালোবাসি, ওর পাপা সেরকম খায় না। তো ওই যে চললো। তারপরে এই যে আমরা এসে বসেছি এখন জানলার পাশে, বাইরে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর ওদিকে ঋষির পাপা কিছুক্ষণ আগেই বেরিয়ে গেল বহরমপুরের জন্য, আমাদের ওই বাড়িতে একটু কাজ রয়েছে, তো সেই কাজগুলো আর কি করবে। এখন অবধি পৌঁছাতে পারেনি, কারণ ওইদিকেও তো খুব বৃষ্টি হচ্ছে। বিকেলে ঘুম থেকে ওঠার পর আমি আর ঋষি দুজনে বসেছি সন্ধ্যের সময় আলু ভাজা আর মুড়ি নিয়ে। মাঝে মাঝে ঋষি কি সুন্দর গোল করে করে আমাকে খাইয়ে দিচ্ছে, আর সে নিজেও খুব ভালোবাসে আলু ভাজা মুড়ি খেতে। আর আমি এদিকে এক কাপ চা নিয়েছি, ব্যাস দুজন মিলে বসে বসে এখন আমরা আলু ভাজা মুড়ি খাচ্ছি। ঋষির বাবার আসতে বেশ রাতই হবে, কত রাত হবে সে আমি বুঝতে পারছি না, কারণ এখনও অবধি কাজ হয়ইনি বললো কিছু সেরকমভাবে। তাই কি করব, মা বেটুতে গল্প করছি আর এদিকে খাওয়া দাওয়া করছি। মুড়ি চা খেয়ে চলে আসলাম ঋষির পিসিমণির বাড়িতে। এদিকে ঋষি শুয়ে শুয়ে দেখছে লিটল সিঙ্গাম, আর আমি ওদের সকলের সঙ্গে গল্প করছি। মাঝে মাঝে ঋষির সঙ্গেও একটু দুষ্টুমি করছি, নয়তো গোটা সন্ধ্যেটা কাটবে কী করে।
বন্ধু
এরই মাঝে উনি আবার বলছেন যে একটু লুডো খেলবে। দুই পিসিমণিকে সঙ্গে নিয়ে বসে পড়েছে এখন লুডো খেলতে। লুডো খেলার সব থেকে যে জিনিসটা ভালো লাগছে সেটা হচ্ছে যখন ঋষি কাউকে খেয়ে ফেলতে পারছে, মানে গুটি খেতে পারছে, কী আনন্দ হচ্ছে। আর যখন পারছে না ফোনটা নিয়ে সবার দানগুলোকে চেলে দিচ্ছে। এই সুন্দর মুহূর্তটাকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটাকে এখানে এন্ড করছি। দেখা হবে আবারও একটা নতুন ব্লগকে সঙ্গে নিয়ে।
এ কি রে, আবার কেটেছে, আবার কেটেছে।
সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।